হ্যালো সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. এই যে আজকের ভিডিওটি হলো ঘুম থেকে ওঠার একদম প্রথম পর্ব থেকে শুরু করেছি, কারণ একটুখানি ধীর স্থির হবার, একটুখানি মনস্কামনা পূরণ করছিলাম, ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলাম উঠে, কারণ আজকের আমার জন্মদিন, স্পেশাল দিন, তাই একটু সকাল সকাল উঠলাম। সৌরভ আগে উঠে গেছে, আমি দেরি করে উঠলাম আজকে। তো এই ঘর ঘরদোর গোছালাম, বিছানাপত্র গোছালাম আর চলে এলাম ব্যালকনিতে। ও ওর কমফোর্টারটা আগেই রোদ্দুরে দিয়ে দিয়েছিল, আমি কম্বলটা আজকে দেবো না, থাক কমফোর্টারটা ভালো করে রোদ্দুরটা পাক একটু এদিক ওদিক করে। তো যেহেতু দক্ষিণ দিক খোলা, খুব রোদ্দুর আসে, শীতকালটা না খুব সুবিধা হয় আমাদের এই কম্বল, বালিশ আর এই ধরনের কমফোর্টারগুলো রোদ্দুরে রাখতে ভীষণ ভীষণ উপকার হয়। তো যাই হোক, দিয়া দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে একটু ওলট পালট করে নিলাম। আর এই দেখুন আজকের আমার জন্মদিনে গাছেরাও আমাকে ভর্তি ভর্তি উপহার দিয়েছে। যে জবা ফুল ফোটে না, সেই জবা ফুল ফুটেছে আজকে। আর এই দেখুন কি সুন্দর রঙটা। বলেছিলাম না যদি একবার হয় ফোটে তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো, কিন্তু যে ফুটবে আজকের দিনেই আমি ভাবতেও পারিনি। এত সুন্দর যে উপহার পাবো আমি, আমি সত্যি ভাবতে পারিনি। শুধু তাই নয়, অনেক কুড়ি এসছে। এই যে এই কুড়িটা মনে হয় আগামীকাল ফুটবে। আর এই যে গোলাপ ফুল, গোলাপ ফুল কিনে এনেছিলাম, গোলাপ ফুল একটা ছোট্ট চারা গাছ কিনে এনেছিলাম, তো দেখেছি কুড়ি সমেত, তো দেখলাম এই একটা বেশ ভালো ফুটেছে, সুন্দর রঙটা। আর এই যে এটা কাল পরশুর মধ্যেই ফুটবে বেশ, ওই দেখুন বেশ ভর্তি ভর্তি কুড়ি এসছে। যাই হোক, মনটা তো এমনিতেই খুশিতে ভরে গেল যে একদম মরা মরা গাছ, ফুল ফুটছে না, সব কুড়িগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, সেই গাছে আজকে দিনে ফুল ফুটেছে। যাই দেখি কি করছে আর একজন, মনে তো হচ্ছে খাবার দাবার আগে দিয়ে বানাতে শুরু করে দিয়েছে। হ্যাঁ তাই। চা হয়ে গেছে?
হুম,
এই সারা চা খাবো। আজ কি হচ্ছে?
এখনো হয়নি পুরো।
ঠিক আছে, বেশি করে সসেজ দিবি না। এই সসেজগুলো কিনে এনেছিলাম আমি স্পেন্সার্স থেকে, ও অফার চলছিল তাই। আর এই গার্লিক ব্রেডটা আমি বানালাম, গার্লিক ব্রেডটাও পারে না বানাতে, দেখিয়ে দিলে পারবে হয়তো, কিন্তু বানাতে পারে না, তাই আমি বললাম ছেড়ে দে, বাকিগুলো করে নে, আমি ওটা করে দিচ্ছি। যাই হোক, আজকে ইংলিশ ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম আমার আজকের সকালের দিন। এবার ভালো করে পুজো আচ্ছা দেবো, ওই যে জবা ফুলটা ফুটেছে ওটা দিয়ে পুজো আচ্ছা দেবো। আর বিকেলবেলা বেরোবো, বিকেলবেলা একটু মায়ের কাছেও যাবো, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে বিকেলবেলা যাবো মায়ের কাছে। আজকে ও বাড়িতেই স্টে করবো, মায়ের কাছেই থাকবো আজকে। বোন আর রাহুলও ওখানেই আসছে, বললো ফোন করে।
যে তোরা সারাদিনের প্ল্যানটা করে চলে আয়। সৌরভের দেরি হচ্ছে আসতে, তো সেই কারণে ওয়েট করছিলাম, ও চলে এলো। আর সেই যে আমরা চলে এলাম সেই সদনে। ঘুরে ফিরে আমরা না সদনেই আসতে প্রেফার করি, ভাল লাগে বেশ। আর এই দেখুন শীতকালীন কত রকম ফুল, আমার তো শীতকাল এই কারণেই বেশি ভালো লাগে। প্রথমত আমার স্পেশাল দিন, আর হলো নানান রকমের অনুষ্ঠান, ফুল, মানে নানান রং, নানান অনুষ্ঠানে ভরে ওঠে শীতকাল। আর সদন মানে তো সারা বছরের থেকে শীতকালে বেশি অনুষ্ঠান হয়। আর এই যে আজকের আমরা ওদিকটা যাইনি সদনে, এসছি পেছনের দিকটা, মানে গগনেন্দ্র শিল্পশালার পেছনের দিকটা। পেছনের দিকে একটা ওই সরোবর টাইপের আছে, সেখানে এসছি। অনেকদিন পর এলাম এই জায়গাটা, সচরাচর আসি না এই জায়গাটা, কিন্তু এলাম। আর দেখি সত্যিকারের নিত্য নতুন ফোয়ারার ব্যবস্থা করেছে, ওই রং পাল্টাচ্ছে, দেখুন কি সুন্দর করেছে। আর এত ভিউটা সুন্দর লাগছে, পেছনে ফর্টি টু ক্যাথিড্রাল চার্চের মাথাটা, ওদিকে মনে হয় টাটা সেন্টারের বিল্ডিংটা বেশ ভালো, বড় বড় বিল্ডিং। ওখানে আরও দুটো হ্যাশট্যাগ রুফটপ আর আরও অনেক কিছু বিল্ডিং দেখা যাচ্ছিলো। আর আমি তো এটা দেখেই খুব মুগ্ধ, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এই এইটা না, এই ব্যবস্থাটা কালারিং, এই যে ফোয়ারার ব্যবস্থাটা মোহরকুঞ্জে ছিল। আমরা যখন প্রথম প্রথম একদম প্রেম করতাম দু হাজার বারো তেরো সালে, চোদ্দো সালেও এই ব্যবস্থাটা কিন্তু ছিল, কিন্তু হঠাৎ করে অনেক অনেক বছর হলো এটা বন্ধ হয়ে যায়। না, করোনা কিন্তু নয়, করোনার আগেই কিন্তু, অনেক আগে কিন্তু এই ফোয়ারা ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়। খুব সুন্দর ছিল ফোয়ারাগুলো, এরকম কালারফুল হতো, বেশ রং বদলাতো, আর রবীন্দ্রসঙ্গীত চলতো, কী যে ভাল লাগতো বসে বসে দেখতাম। এবার দেখি যাই ওদিকটা, চা খাওয়া হয়নি, বিকেলবেলা তো আবার চা তেষ্টা পায় প্রচণ্ড দুজনের, তাই চা খাই। ওই সেই পুরোনো চায়ের দোকান, হরি হরিদার চায়ের দোকান, ওখানে গেলাম, ওখানে চা খাবো। আর এই দেখুন কি সুন্দর সাজিয়েছে, পার্ক স্ট্রিট যেমন সুন্দর সাজিয়েছে, রবীন্দ্র সদনও কিন্তু সুন্দর সাজায়। ওই ক্যাথিড্রাল চার্চের সামনে থেকে একদম সুন্দর করে সাজিয়ে ওঠে। সেটা একটু ক্যামেরাবন্দি করলাম, জানি অনেকেই এসছেন, ঘুরেছেন ফিরেছেন, তাও ক্যামেরাবন্দি করে রাখলাম আমার নিজের স্মৃতির জন্যই হয়তো। আর এই যে চা, গরম গরম পেয়ালা ভাঁড়ে, এক কাপ ভাঁড়ে চা খাচ্ছি। আর এই যে এই এবারে আমি না অদ্ভুত, মানে সত্যি আমি অবাক হয়ে গেছি, ঠান্ডা একদম নেই, সত্যি ঠান্ডা নেই। এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কি টোয়েন্টি এইট ডিসেম্বর, মানে আমার জন্মদিনের দিনকার এত ঠান্ডা পড়ে, একদম চাপাচুপি দিয়ে বার হই। চলে এলাম এই ঘোরাফেরা করে, ইয়ার্কি ঠাট্টা মেরে চলে এলাম মায়ের কাছে। রাহুল আর বোনও তো ওদিকে আছে, পরে দেখাচ্ছি। একটু ইয়ার্কি মারছিলাম মায়ের সাথে, মা তো সিরিয়ালের দিকে ব্যস্ত, মা তো সেই ক্যামেরার দিকে ঘুরবেই না, খুব বিরক্ত বোধ করে, তাও মাঝে মধ্যে হাসি ঠাট্টা করি মায়ের সাথে আর কি।
প্রত্যেকটা স্টেপে ওর ভিডিও একদম।
আর এই যে দুজন মিয়া বিবি মিলে কেক এনেছে।
এই বেশি কথা বলবি না।
এই কেকটা আসলে ওরা আনেনি, দিয়েছে হলো রাহুলের মা, কাকিমা স্পন্সর করেছে কেকটা। মানে ভাবতেও ভাল লাগে যে এত বছর বয়সে এসে এত স্নেহ পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি, সেই কারণে না আমি আমার জন্মদিনটা ছোটোবেলায় যা হতো হতো, যখন একটু জ্ঞান হতে শুরু করেছে বন্ধু বান্ধবের সাথে কাটাতাম ঠিক আছে কলেজ লেভেলে।
জুই দিদি, বাবা সোনা প্লিজ, দিদি বলতে মানে সত্যি তো কটা দিদি কে জানে।
বা লেখাটা তো, হাতে লেখাটা তো সুন্দর বেশ। এটা কি ফাড়ি থেকে এনেছিস? হ্যাঁ, যেটা বলছিলাম, যেটা কলেজ লেভেলে কাটাতাম ঠিক আছে, কিন্তু আমি না আমার প্রিয়জনদের সাথে কাটাতেই খুব পছন্দ বোধ করি।
দাঁড়া, ওটা জ্বালা, দাঁড়া, ওটা জ্বালাবে তো।
আর এই প্রত্যেক বছর কেক কাটতে গিয়ে মোমবাতি জ্বালাতে ভুলে যাই আর মোমবাতিতে ফু দিয়ে উইশ করতে ভুলে যাই। ওদিকে সুমি চলে এসছে, বিশ্বপ্রতিম চলে এসছে, ওদিকে শম্পা কাকিমা চলে এসছে। বৃষ্টি আসেনি, বৃষ্টি পড়ছে বাড়িতে, ঘরের পরীক্ষা।
চকলেট তুলে খেয়ে নিল।
আর ওদিকে শ্রেয়াও চলে এসছে। শ্রেয়ার দিকে ক্যামেরাটা ঘোরানো যাচ্ছে না, কারণ আমি তো আজকে সেলিব্রিটি, তাই আমার দিকে সব কিছু ক্যামেরা বন্দি হয়ে আছে।
আমার আপনার
আর এই যে কেক কাটার পালা এখন,
না, বলো বলো সরি। হাততালি হাততালি। Birthday to you, happy birthday to you, happy birthday to দিদি দিদি দিদি, হ্যাপি বার্থডে টু you.
Jui Majumdar. হ্যাঁ, মজুমদারি আছে, সবাইকে একটু দাও। আরে দে না, এই হাতে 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 দে।
যেটা বলছিলাম আর কি, ওই প্রত্যেক বছরই আমি আমার ওই ভালোবাসার কাছের মানুষদের সাথে কিন্তু কাটাতে ভালোবাসি।
বাবারে, যে অচ্ছুত যেন।
মা বাবা, আরও যদি কেউ আসে তারা। কারণ না এখন বড় হচ্ছি তো, আস্তে আস্তে একটা বছর ক্ষয়ের দিকে চলে যাচ্ছে, বুঝতে পারছি যে সত্যিকারের আসল জন্মদিনের ভালোবাসাটা, প্যাম্পারিং ব্যাপারটা যেটা আসে সেটা কিন্তু কাছের মানুষ, পরিবারজনদের কাছ থেকে কিন্তু আসে। বাইরে গিয়ে খাওয়া দাওয়া রেস্টুরেন্টে, এটা তো সারা বছর ওই কোনো না কোনো অকেশনের জন্য পড়ে রয়েছে, কিন্তু জন্মদিনের দিনকার আমি সবসময় চাই যে আমাকে নিয়ে যেন একটু মাতামাতি হোক, আমাকে একটু ভালোবাসা দেওয়া হোক, একটু স্নেহ দেওয়া হোক। সবাই চায় আমার মতো। আর এই বয়সে এসে তো এটা আরও বেশি কাম্য, কারণ মা বাবাদেরও বয়স হচ্ছে, তাদের জীবনে আনন্দটুকু কইটুকু বলুন, আমাদের এই সন্তানদের ঘিরে তো তাদের আনন্দটুকু, তাই সেটাই দেওয়ার চেষ্টা করি আসলে।
ওই জন্য ভয় ভয় হাসছে।
কম বেশি অনুষ্ঠানে জড়ো হই একসাথে, এইভাবে আনন্দ করি। তাই ভেবেই রেখেছি যে বাইরে টুকটাক আনন্দ করে শেষের দিকে কিন্তু ঘরেই ফিরে আসবো, আর পরিবারদের সাথে এবং কাছের মানুষদের সাথে কিন্তু আনন্দটা উপভোগ করব।
কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা খুব কাছে থেকে দেখেছি আমি। কি দেখেছিস? কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখেছিস? দেখেছিস? One two three.
আর এই যে আজকের আমাদের মানে আমার জন্মদিনটা শেষ হলো মায়ের হাতের পায়েস খেয়ে। অনেকক্ষণ ধরেই বলছিল পায়েস খেতে, আমি বললাম একটু ওয়েট করো, কেকটা কেটে নিই, তারপর শান্তি মতোভাবে খাবো।
কেমন লাগছে অনুভূতি একটু বলো।
আর এইভাবে আমি আমার ভ্লগ শুরু শেষ করলাম, সরি শুরু না শেষ করলাম।
মা একটু মেয়েকে আশীর্বাদ করে দাও জন্মদিনে।
কেমন লাগলো জানাবেন
চল্লিশ বছরে পড়লো মেয়ে। চল্লিশ বছর হয়ে গেল।
এবং আশীর্বাদ করবেন এইভাবেই যেন মিলে মিশে হেসে খেলে থাকতে পারি, ভালোভাবে মা বাবাকে নিয়ে যেন, ভালোবাসার মানুষজনদের সাথে নিয়ে যেন থাকতে পারি।
মা তো অবাক।